গলায় কই মাছ আটকে মৃত্যু যুবকের। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম এলাকায়। গতকাল থেকে প্রবল বৃষ্টি হচ্ছে এলাকায়। এই বৃষ্টির মৌসুমে মাছ ধরতে গিয়ে গলায় কই মাছ আটকে মৃত্যু হয় ওই যুবকের। মৃত ওই যুবকের নাম সাগর রায়, বয়স পঁয়ত্রিশ বছর। জানা যায়, বৃষ্টির সময় মাছ ধরতে যায় সাগর। সেই সময় দুটি কই মাছ ধরেও ফেলে। তারপর আবার একটি কই মাছ পেলে একটি মাছকে সে মুখের মধ্যে দাঁত দিয়ে চেপে রাখে, আর দুটি মাছ দুই হাতে থাকে। তারপরেই ঘটে সেই দুর্ঘটনা। মুখের মধ্যে থাকা মাছটি পিছলে ঢুকে যায় শ্বাসনালীতে। তারপরেই শ্বাসনালীতে দম বন্ধ হয়ে মৃত্যু হয় ওই যুবকের। ঘটনার খবর পেয়ে সেখানে উপস্থিত হন জামালপুর থানার পুলিশ। তারপরেই দেহ উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। আজ ময়না তদন্তের জন্য বর্ধমান পাঠিয়েছে জামালপুর থানার পুলিশ। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কই মাছ ধরতে গিয়ে
হ্যাঁ, বলো, ঘটনাটা বলো।
কই মাছ ধরতে যেয়ে মানে এক দুটো হাতে দুটো ধরেছে, আর একটা দেখেছে, একটা মুখে নিয়ে একটা ধরতে গেছে। সেই সময় মুখের ভেতরে ঢুকে গেছে,
দিয়ে দিয়ে গলায় আটকে যায় নাকি?
গলায় আটকে গেছে।
আচ্ছা, দিয়ে তারপরে?
তারপরে ওখানকার স্থানীয় মানে যারা ছিল তারা নিয়ে এসছে, মানে একটা ডাক্তারখানায় ডাক্তার বসে, ওখানে নিয়ে এসে দেখেছে, দেখে দেখছে যে নেই, তারা ইয়ে করেনি, সঙ্গে সঙ্গে বলেছে বর্ধমান নিয়ে যেতে।
দিয়ে
তারপরে আমাকে ফোন করে, আমি এসে দেখি, আমাকে বলছে এরকম মৃত।
দিয়ে তারপর কোথায় নিয়ে এসেছিলে? জামালপুর হাসপাতালে নিয়ে এসেছিলে?
হ্যাঁ, তারপরে জামালপুর হাসপাতালে নিয়ে এসেছিলাম, হাসপাতাল থেকে এখানে নিয়ে আসা হয়েছে থানা।
কোথায় নিয়ে আসা যায়? থানাতে। মারা গেছে?
মারা গেছে।
আচ্ছা, কী নাম ছিল ওনার?
সাগর রায়।
কখন হয়েছে আনুমানিক ঘটনাটা?
আটটা নাগাদ।
রাত।
হুম।
আর উম, কত বয়স হবে?
পঁয়ত্রিশ।
কোথায় বাড়ি ছিল ওনার?
গামগোয়াল।
কোন থানা এলাকা?
জাম ইয়ে পান্ডুয়া।
আচ্ছা, আর এখন কোথায় থাকতো ওটা?
এখন তেলে।
তেলে এলাকাতে।
হুম।
আহ, দিয়ে ও ও উম, কোথা থেকে আসছিল?
আসছিল মানে বর্ধমান থেকে ডাক্তার দেখিয়ে, বউকে নিয়ে।
ওর বউকে নিয়ে? দিয়ে আজকে কি পোস্টমর্টমে পাঠাবে বলেছে?
হ্যাঁ, পোস্টমর্টম পাঠাবে বলে।
আপনার নাম?
ভোলা রায়।